প্রিয় ভাই ও বন্ধুরা, ঈদ আমাদের সামনে চলে আসছে। এই ঈদে অনেক রোগী আমাদেরকে ফোন দেয় বা আমাদের প্রতিষ্ঠানে আসে যে স্যার সামনে তো ঈদ আসছে, বিবাহ করতে হবে, বিয়ে ঠিক হয়ে গেছে অনেকের, স্যার আমি কি করব, আমি তো কোনো মেয়ের কাছে গেলে দুই এক মিনিটে বেশি সময় দিতে পারি না, একবার পেনিস স্ট্রং হলে দ্বিতীয়বার আর পেনিস স্ট্রং হয় না। অনেকের অনেকেই বলে স্যার আমার দশ সেকেন্ডের বেশি সময় হয় না। আমি আপনাদেরকে বলি ভাই, রোগ আছে, রোগ থেকে মুক্তি পাওয়ার উপায়ও আছে। তাই যারা এই যৌন সমস্যা ভুগতেছেন, তারা স্ত্রী সহবাসে সময় কম, দু এক মিনিটে বীর্যপাত, পেনিস স্ট্রং হচ্ছে না ঠিক মতো, পেনিস ঠিকভাবে শক্ত হচ্ছে না, তাদেরকে বলি আপনারা ধৈর্য ধরে ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনার এই সমস্যা থাকবে না। সমস্যা হতেই পারে, এটা কোনো ব্যাপার না, কিন্তু আপনি আবল তাবল ওষুধ সেবন করবেন না। কারণ যৌন রোগের ওষুধগুলো সেবন করার আগে একটু হিসাব করে ওষুধ সেবন করতে হয়, কারণ এই রোগীটার ওষুধ সেবন করলে অনেকে ভুল চিকিৎসা দিয়ে থাকে, তাতে উপকারের চেয়ে অপকার বেশি হয়। তাই যারা যৌন সমস্যা নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন, আমি কি করব, কোথায় যাব, তাদেরকে বলি ভাই দয়া করে আপনি আমাদের প্রতিষ্ঠানে আসুন। আর যদি না আসতে পারেন ভিভো পার্সেল ওষুধ নিতে পারেন। আমাদের চেম্বারের নাম্বারে যোগাযোগ করুন, আপনার সমস্যা মন খুলে বলুন কি থেকে কীভাবে হয়েছে। অনেকের দেখা যাচ্ছে ছোটোবেলা থেকে স্বপ্নের দোষ হয়, সেই স্বপ্নের দোষে চিকিৎসা করে নাই, তার বাবা মা এ ব্যাপারে সচেতন ছিল না এবং লোক লজ্জার কারণে সে শরমের কারণে কাউকে বলতে পারে নাই। আবার অনেকে আছে দেখা যাচ্ছে হাত মারতে মারতে বাদ হয়ে গেছে। তাই বলি যার যে সমস্যা সেটা মন খুলে চিকিৎসকের সাথে আলোচনা করবেন। আপনার ভালো মন্দ শুনে চিকিৎসক যদি ওষুধ দেয়, আল্লাহর রহমতে আপনার সমস্যা ভালো হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা এমন কোনো সমস্যা দেয় নাই তার সমাধান না আছে। তাই বলি যারা যৌন সমস্যা নিয়ে খুব চিন্তায় পড়ে গেছেন, হতাশাগ্রস্ত হয়ে গেছেন, অনেকে বলে স্যার আমি আত্মহত্যা করবো। ভাই আত্মহত্যা কোনো কিছু সমাধান না। আপনার রোগ হয়েছে, আপনার ওষুধ সেবন করুন, আপনার রোগ ভালো হয়ে যাবে। এই জন্য যে আপনার মরে যেতে হবে এমন কোনো কথা নেই। তাই যারা যৌন সমস্যায় নিয়ে খুব হতাশাগ্রস্ত হয়ে গেছেন, আপনি কোন প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করবেন, কার কাছে গেলে ভালো হবেন, আপনি দয়া করে আমাদের প্রতিষ্ঠানে আসুন। আমাদের প্রতিষ্ঠানে যৌন রোগের গ্যারান্টি সহকারে চিকিৎসা দেওয়া হয়। আমাদের ওষুধগুলো যৌন রোগের খুব ভালো কাজ করে। তাই বলি আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, ভালো ওষুধ সেবন করুন এবং রোগ সারা জীবনের জন্য সুস্থ রাখুন। কারণ একটি রোগ যার হয়েছে সেই বোঝে যে রোগের কষ্ট কি। একটি রোগ আর তার ভিতরে যৌন রোগ একটি অন্যতম। কারণ পুরুষের শক্তি হলো যৌন, সেই যৌন পাওয়ার যদি না থাকে পুরুষ দুর্বল হয়ে যায়। অনেক পুরুষ বলে স্যার আমি আমার স্ত্রীর কাছে গেলে, আমি আমার প্রেমিকার কাছে গেলে দু এক মিনিটে বেশি, অর্থাৎ এক মিনিটে বীর্যপাত হয়ে যায়, আমি কি করব? আমি তাদেরকে বলি ভাই আপনি ধৈর্য ধরে ওষুধ সেবন করুন, আল্লাহর রহমতে আপনার যৌন রোগ ভালো হয়ে যাবে সারা জীবনের জন্য। আর যদি একবার না আসতে পারেন বিপিও পার্সেলে ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি।